Hello everyone, good morning. তো এখন বাজে ভোর 5:30। তো এত ভোরবেলা কোথায় বেরিয়েছি চলো তোমাদের বলি। তো আমরা বেরিয়ে গেছি মা গঙ্গার উদ্দেশ্যে। তো এত ভোরবেলায় গঙ্গা কেন যাচ্ছি? কারণ আমার পাশের বাড়ি এক দিদা থাকে, ওনার ছেলের বিয়ে। তো প্রথম তো মা গঙ্গাকে নিমন্ত্রিত না করলে অন্য কাউকে নিমন্ত্রণ করা যাবে না, তার জন্য সেই উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর আজ হচ্ছে আমাদের কলকাতায় ভোট গণনা, তার জন্য দেখো রাস্তাঘাট সব ফাঁকা। তো আমরা গিয়েও বিপদে পড়েছি। কী বিপদে পড়েছি দেখো, এখানে আমাদের বাস নামিয়ে দিল, বলে আর গাড়ি যাবে না, কারণ পুলিশের পুরো গার্ড পড়ে গেছে, আর্মিদেরও গার্ড পড়ে গেছে, 144 ধারা দিয়ে দিয়েছে। তাই জোর বললো যে তোমাদের কী কাজকর্ম আছে তোমরা ঝপ করে করে বেরিয়ে পড়ো। তো খুব শর্টে ভিডিও, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো দেখো আমরা ওইসব কথা মাথায় চিন্তা করে তাই ঝপ করে এসে স্নান করে নিলাম। স্নান কমপ্লিট করে এখানে দিদা পুজোর জন্য বসে গেছে, এখানে পুজো কমপ্লিট করে তারপরে আমরা বেরিয়ে পড়বো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখানে দেখো বন্ধুরা আর এক অসুবিধায় পড়লাম, যেখান থেকে আমাদের বাস স্ট্যান্ড সেখানে না বাস এসে আমাদের আরও 15 থেকে 20 মিনিট আমাদের হেঁটে তারপরে গিয়ে বাস ধরতে হলো। তো যাই হোক অবশেষে একটা বাস পেয়েছি, তো বাসে তো বসেই গেলাম। দেখতেই পাচ্ছ পুরো বাস ফাঁকা। তো দেখা যাক কোথা থেকে কি হয়। তো চলো, খুব বিপদে পড়েছি আজকে, জানতাম না আমরা যে এরম হবে।
তো গাইস সেই তোমাদের সাথে সকালবেলা যে দেখা হলো, তারপর আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। তো গঙ্গা থেকে এসে একটু শুয়ে পড়েছিলাম, কারণ অনেকটা ভোরবেলা উঠেছিলাম তো। তারপর মোটামুটি তো ঘরের কাজ করাই ছিল, শুধু ছোটো মেয়েটা শুয়েছিল বলে বিছনাটা ঝেড়ে ঘর দাবা মুছে নিয়েছিলাম। তো তারপর দেখো রান্না বান্না করলাম। তো চলো কি রান্না বান্না করেছি তোমাদের দেখিয়ে দিই। তো এখানে হয়েছে ভাত, এখানে হচ্ছে উচ্ছে আলু ভাজা, আর এখানটা হচ্ছে কুঁদরি ভাজা, আর এখানে করেছি ডাল প্রেশারে।